<applause> الله رب العالمين وبيتو قرآن الكريم شاتن سورة سورة الأعراف بسم الله الرحمن الرحيم الله رب العالمين بوسن ولقد خلقناكم ثم صورناكم ثم قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس لم يكن من الساجدين الله رب العالمين بوسن ولقد خلقناكم নিঃসন্দেহে আল্লাহরবুল্লা আলমিন সেই সপ্তাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন সুম না সওর নায়কুম এরপর তোমাদেরকে আকৃতি দান করেছেন সুন্দর অবয়ধ কাঠামো দান করেছেন দৈহিক কাঠামো সুম না কুল ন্যালিন মেলায় ক্যাটিস জুদ উলি আয়দাম এরপরে আল্লাহরবুল সমস্ত ফেরেশতাদেরকে বলেছেন যে তোমরা আদমকে সিজদা কর আর সুরা বাকারার মধ্যে আছে আল্লাহ সৃষ্টি করার পরে আদম ইসলামকে নাম শিক্ষা দিয়েছেন অর্থাৎ জ্ঞান শিক্ষা দিয়েছেন এবং এমন জ্ঞান শিক্ষা দিয়েছেন যে জ্ঞান ফেরেশতারাও জানতেন না আল্লাহ্বাক ফেরেশতাদেরকে বলেছিলেন যে তোমরা এই নামগুলো বলে দাও দেখি যদি তোমাদের যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো ফেরেশতারা এই নামগুলো বলতে পারেননি তারা বলেছিলেন লে আইল আই লাইনা আপনি আমাদেরকে যা শিখিয়েছেন এর বাইরে আমাদের কোনো জ্ঞান নেই এরপর আল্লাহ্বাক আদম আলিসাল্লামকে বলেছেন আদম তুমি নামগুলো বলে দাও দেখি এরপর আদম আলিহি সালাম সুন্দর করে সব নামগুলো বলে দিয়েছেন কারণ আল্লাহ্বাগ তাকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছিলেন এরপরে আল্লাহ রাবুল আলমি ফেজতাদেরকে বলেছেন তোমরা আদমকে এখন সিজদা করো কারণ জ্ঞানের মানদণ্ডে আদম তোমাদের চেয়ে শ্রেষ্ঠ বা আমরা সেই আদম সন্তান যদিও বা পৃথিবীতে আসার পরে আমরা আমাদের পরিচয়টা ভুলে গেছি সেই আদম সন্তান যে আদমকে দিয়ে করলেন সিজদা করালেন সেই আদম সন্তান এখন আল্লাহর জমিনে শিরিক করে নবী সাল্লু আলী ভাইসালামের সুন্নত অনুসরণ করতে চায় না নবীদের আদর্শ মানতে চায় না কোরআন এবং সুন্না মেনে জীবন করতে চায় না সেই আদম সন্তান এখন জেনা করে ব্যবচার করে মাদক দ্রব্য পান করে সমকামী সে আদম সন্তান এখন ঘুষ খাচ্ছে সুদ খাচ্ছে দুর্নীতি করছে অন্যের সম্পদ আত্মসাৎ করছে অন্যায়ভাবে মানুষকে হত্যা করছে এমন কোনো গোনা নাই যে সেই আদম সন্তান করছে না কোন আদম সন্তান যার পিতা কেউ আদমিন কি করলেন ফেরেস্তাদেরকে দিয়ে সেজদা করালেন তাহলে চিন্তা করেন যে আমরা আমাদের পরিচয়টা কি পরিমাণ হারিয়ে ফেলেছি আমরা তো চেতনার কথা বলি না শেকরের কথা বলি না আমরা সংস্কৃতির কথা বলি না এই কথাগুলো আমরা বলি আমাদের সত্যিকারের চেতনা হচ্ছে ইসলামিক চেতনা সত্যিকারের শেকর হচ্ছে এই শেখর যে আমরা আদম আলিহি সালামের সন্তান যে আদমকে আল্লাহ আল্লাহবুল্লা আলমিন ফেরেশতাদেরকে দিয়ে চেষ্টা করিয়েছেন জ্ঞানের কারণে আজকে সেই আদম সন্তান দেখবেন জ্ঞান অর্জন করতে চায় না দিনের জ্ঞান অর্জন করতে চায় না দুনিয়ার জ্ঞান অর্জন করতে চায় দিনের জ্ঞান অর্জন করতে চায় না যে জ্ঞান তাকে পরকালে না করবে সেই কোরআনটুকু তিলাওয়াতও করতে চায় না তিলাওয়াত করা শিখতেও চায় না নাই আমরা কি পরিমাণে আমাদের শেকরটা ভুলে গেছি চেতনা হারিয়ে ফেলেছি আমাদের মূল সংস্কৃতি থেকে দূরে সরে আসছি একটু চিন্তা করেন সামনে যাই আল্লাহ রব আল বলছে এরপর সুন্দর আকৃতি দিয়ে আদমকে আমি ফেরেস্তাদেরকে দিয়ে শেষ করালাম ফাঁসা জেদু সবাই সেজদা করু প্রত্যেকটা ফেরেশতাই কি করলো সেজদা করবো ইল্লা ইবলিস কে সেজদা করলো না ইবলিস ইবলিশ সেজদা করলো না ইবলিস কে ছিল সে কিন্তু কোনো ফেরেশদা ছিল না সে কিন্তু কোনো ফেরেশতটা ছিল না সে ছিল একজন জিন ক্যানামিনাল জিন রে সুরা কাফে আল্লাহ তা বলেছেন ক্যানামিনাল জিন রে সে জিনদের একজন ছিল ঠিক আছে সে আল্লাহ রবুল আলমিনের এত বেশি ইবাদত করেছিল যে আল্লাহ রবুল আলমিন তাকে এক পর্যায়ে ফেরেশতাদের উপরে একটা দায়িত্বশীল বানিয়ে দিয়েছিল ঠিক আছে তো কিন্তু তার মনের ভিতরে একটা কেবর বা অহংকার ছিল যে অহংকারের কারণে সে কিন্তু আল্লাহ পাকের এই নির্দেশটা পালন করলো না লঙ্ঘন করলো আমরা সামনে যাই লাম ইয়াকুম মিনাস সাজিদিন আল্লাহ পাক বলেন সে সেজদাকারীদের অন্তর্ভুক্ত ছিল না কে ইব্লিশ আচ্ছা ক না আল্লাহফাকে এবার বলছেন ম্যা মেনে আঁকে লেটার্স জুদা ইজ অ্যামার্থু আল্লাহদাক বলছেন হে ইব্লিস কিসে তোমাকে নিষেধ করলো কে তোমাকে বারণ করলো আদমকে সেজদা করবে যাকে আমি সেজদা করার আদেশ করেছি কি জন্য করলে না সোজা কথায় তুমি কি জন্য সেজদা করলে না আদমকে ম্যা মেনে তোমাকে কে বারণ করলো এবার ইব্লিস তার দলিল পেশ করছে সে বলছে যে ক লে আরে না হই রুম মিন সে বললো আমি আদমের চা উত্তম আর চলে তো হই নাম এটা জানেন না ঘুমেচ্চে নামাজ উত্তম সে কি রম ইবলিস বলছে কি আরে হই রুম মিন আমি তার উত্তম কি কারণে উত্তম হলাফ্টা নেবিন নার হলাফ্টা হোমিং তিন হেয়াল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে জিনদেরকে কী দিয়ে সৃষ্টি করা হয়েছে আগুন দিয়ে ফ্রেশটাদেরকে কি দিয়ে লুট দিয়ে তাহলে এখানে প্রমাণ হলো যে ইবলিস কিন্তু ফ্রেশটা নয় আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে ও খদাফিন তিন এবং আদমকে সৃষ্টি করেছেন তিন মানে কাদা মাটি দিয়ে তার মানে আগুন কাদা মাটির চেয়ে সুপিরিয়র বেশি মর্যাদা সম্পন্ন ওর মানে কে আছে আর কি এই কারণে সে চেষ্টা না এবার আল্লাহ রব আর বলছেন মিনহা ইবলিস এখান থেকে নেমে যাও এটা কোন জায়গা একদম মহাকাশের উপরে না নাকি পৃথিবীতে এটা উপরের ঘটনা ইতিহাস শুরু হয়েছে মহাবিশ্বে মানুষের অস্তিত্ব ছিল না এমন একটা সময় চলে গেছে মহাবিশ্বে কোটি কোটি বছর চলে গেছে যখন মানুষ বলতে কিচ্ছু ছিল না ছিল ছিল না অনেক পরে মানুষকে সৃষ্টি করা হয়েছে এখন দুনিয়াতে মানুষের চলাচল দেখলে মনে হয় মহাবিশ্বে সে একাই আছে আর কেউ নাই তাই না আচ্ছা এটা এটা দলিল পূরণে আছে এক নাম্বার এক পড়ে দেখবেন হাল আতা আলাল ইনসান হাইনুম মিন আদ-দাহর লাম ইয়াকুন বলছেন মানুষের উপরে এমন সময় চলে গেছে যে মানুষ কোনো আলোচ্য বিষয় ছিল না উল্লেখযোগ্য কোনো বিষয় ছিল না তো সভ্যতার শুরুর ঘটনা হচ্ছে এটা মানে মানব সভ্যতার একদম শুরুর শেকরের ঘটনা হচ্ছে এটা একদম শুরু একদম শুরুর চেতনা শুরুর সংস্কৃতি শুরু হচ্ছে এখান থেকে এবার বলছে আমি সাজদা করব না বিকজ আমি তার চেয়ে সুপিরিয়র আপনি তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আমি তাকে চেষ্টা করবোনা না সে আল্লাহ বাকের আদেশ লঙ্ঘনই করলো না বরং আল্লাহকে উল্টা একটা যুক্তি দেখালো যে আপনি ভুল আমি ঠিক না আপনি আমাকে আদমকে সেজদা করতে বলছেন এটাই ভুল বরং উচিত হচ্ছে ও আমাকে চেষ্টা করবে না তো সে কিন্তু আদা আওয়াজ একবার সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করল আল্লাহ পাক বলছেন কয়লা ফাহ মিন হায় এখন এখান থেকে নেমে যাও এই জান্নাতি বলেন আর ওই উর্ধ্ব জগতি বলেন সেখান থেকে তোমরা নেমে যাও একটু তুমি নেমে যাও এখানে দাঁড়িয়ে তুমি অহংকার করবে এই অধিকার তোমাকে দেয়া হয় নাই সোজা কথায় আল্লাপাক বলছেন এখানে দাঁড়িয়ে তুমি অহংকার করবে এই অধিকার তোমাকে দেয়া হয় না আল্লাপাক অহংকারীকে পছন্দ করেন অহংকারীদেরকে আল্লাপাক কেয়ামতের মাঠে পিঁপড়ের মতো উঠাবে তাদের আকৃতি মানুষের সমানও হবে না ছোট ছোট কালো পিঁপড়ের মতো হবে এবং অন্ধকার ওদেরকে ঢেকে নিবে তো আমাদের মনে যাদের অহংকার আছে আল্লাহর বাস্ত অহংকার ছেড়ে দেয় পারে একজন অনেক বড় ইলমি ডিগ্রি সার্টিফিকেট আছে অমুক ফারেক তমুক ফারেক অমুক মহাদেশ অমুক ওভাস ডাবল ডিগ্রি এটারও অহংকার থাকতে পারে ঠিক আছে আবার অনেকের টাকা পয়সার অহংকার থাকে অনেকের ক্ষমতার অহংকার থাকে আবার এখনকার মেয়েদের সৌন্দর্যের অহংকার থাকে থাকে না এক এক মানুষের এক একটা অহংকার অহংকারের ডেফিনেশনটা কি একজন সাহাবি নবী সাল্লাল্লাহু আলাইহি বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি পছন্দ করি আমার গায়ের পোশাকটা সুন্দর হোক আমার জুদা সুন্দর হোক ঠিক আছে আমার সুগন্ধি ভালো হোক দামি হোক এটা কি অহংকারের পরিচয় নবী সাল্লাল্লাহু আলাইহি না এটা অহংকারের পরিচয় নয় বড় অহংকারের পরিচয় হচ্ছে অন্য মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা এক আর দুই হচ্ছে সত্যকে প্রত্যাখ্যান করা মনে থাকবে অহংকারের সংজ্ঞা কি এক অন্য মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা আর দুই সত্যকে প্রত্যাখ্যান করা এখন সত্য কি আইনস্টাইনের থিউরি সত্য নাকি পৃথা করা সত্য নাকি আমাদের পশ্চিম যে সেকুলারিজম কমিউনিজম ডেমোক্রেসি ইত্যাদি ইত্যাদি ন্যাশনালিজম এগুলো দিয়ে দিয়ে দিয়েছে মতবাদগুলো এগুলোই চূড়ান্ত সত্য সায়েন্সিস কি চূড়ান্ত সত্য চূড়ান্ত সত্যটা কি আসো এক কথায় সুরা কাফের উনত্রিশ নম্বর আর এতে সত্যের সংজ্ঞা আছে কত নম্বর এতে সুরা কাফের উনত্রিশ নম্বর আতে আল্লাপাক বলছেন ওয়াপুরিল হাপকুমের রব বেকুম নেডোকে আপনি বলে দিন সত্য সেটাই ন্যায় অন্যায়ের চূড়ান্ত মানদণ্ড সেটাই হকবাতিলের চূড়ান্ত মানদণ্ড সেটাই কোনটা যেটা তোমার রবেত পক্ষ থেকে নাজিল হয়েছে অ্যান্ড আমাকে বলেন যে রবে পক্ষ থেকে কি রাজিফ হয়েছে এক একসময় তাওরাত নাজিল হয়েছিল না ওটাই ছিল। ওই সময় কি ছিল সেটাই হক ছিল জাবুর ওই সময় কি ছিল হক ইঞ্জিল ওই সময় হক ছিল এখন কি আছে আমাদের কাছে কোরআন এবং এর ব্যাখ্যা হচ্ছে হাদিস কিয়ামত পর্যন্ত কি অন্য কোনো শরীয়ত আসবে অন্য কোনো নবী আসবে কেউ যদি বলে যে অমুকে নবী হবে সে কি মুসলিম না কাফের দলে কোন সন্দেহ আছে যদি কেউ দাবি করে যে মোহাম্মদ সাল আলী শেষ নবী নন আরো নবী আসতে পারে নাহজুবিল্লা এবং এই উফরি আকিদায় বিশ্বাসীকে কেউ যদি কাফের মনে না করে সেও কাফের হয়ে যেতে পারে বলছেন আসেন তো অহংকারের সংজ্ঞাটা আমরা জেনে নিলাম যে সত্যকে প্রত্যাখ্যান করা আল্লাহর ওহিকে প্রত্যাখ্যান করা মানে পুরাণ এবং সুন্না থেকে সরে আসা এটাকে মিথ্যা মনে করা বা অন্য কোনো মতগতকে কোরআন সুন্নার সমকক্ষ মনে করলেও কুফুরি হয়ে যায় এরকম মনে করে অন্য একটা মতদর্শ একটা দর্শন একটা ফিলোসফিক্যাল থট বা একটা একটা স্কুল অফ থট কোরআন সুন্নার চেয়ে ভালো নয় কিন্তু কোরআন শুননার সমমানের এটাও যদি কেউ মনে করে কাছে